ইউটিউব, আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসেবে এবং ফার্মেসি ব্যবসায়ী হিসেবে আমাদের কাছে বিভিন্ন ধরনের রুগী এসে, সে সকল রুগীর প্রশ্নের উপর ভিত্তি করে আজকের এপিসোডটা আমি সাজিয়েছি মেলাট্রিন creem নিয়ে। মেলাট্রিন creem দিনে কতবার ব্যবহার করবেন, মেলাট্রিন creem দিনে কতবার দেওয়া যাবে এবং ছেলে মেয়ে উভয় কি দেওয়া যাবে? হ্যাঁ, ছেলে মেয়ে উভয় দেওয়া যাবে। মেলাট্রিন creem ব্যবহার করার নিয়ম কি, দিনে কতবার ব্যবহার করবেন? মেলাট্রিন creem সাধারণত দিনে একবার, অর্থাৎ প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে মুখ পরিষ্কার করে তবলা দিয়ে মুছে যেখানে যেখানে কালো দাগ, মেস্তা বরণ, তারপরে এসে ত্বক গর্ত হয়ে গেছে, কালো অমসৃণ হয়ে গেছে, সে সকল স্থানে ঘুমানোর পূর্বে আলতো করে মেলাট্রিন creem লাগিয়ে ঘুমিয়ে যাবেন। সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে কসমেটিক জাতীয় creem আপনারা ব্যবহার করতে পারবেন। মেলাট্রিন creem কি ছোট বাচ্চারা ব্যবহার করতে পারবে? না, মেলাট্রিন creem ছোট বাচ্চারা ব্যবহার করতে পারবে না, ছেলে মেয়ে বড় উভয় ব্যবহার করতে পারবে। মেলাট্রিন creem কি কোন কোম্পানির? মেলাট্রিন creem হলো জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের খুবই গুরুত্বপূর্ণ cream. Melatrin cream market price কত? মেলাট্রিন cream মার্কেট প্রাইস হলো দুইশো টাকা। যে যার থেকে যেরকম নিতে পারে, একশো আশি টাকা, একশো নব্বই টাকা, একশো পঞ্চাশ টাকাও নেওয়া যায়। মেলাট্রিন ক্রিমের উপকারিতা হলো যে সকল ত্বকের গর্ত, কালো দাগ, মসৃণ অমসৃণ হয়ে গেছে, ত্বক খসখসে হয়ে গেছে, ত্বকের সৌন্দর্য কমে গেছে, সে সকল স্থানে প্রতিদিন রাত্রে একবার ব্যবহার করবেন। মেলাট্রিন creem দেওয়ার পর অন্যান্য cream ও ব্যবহার করা যাবে। মেলাট্রিন creem হলো খুবই কার্যকরী ভূমিকা পালন করে একটি ত্বকের creem, অর্থাৎ ত্বকে ব্যবহারের ব্যবহারযোগ্য একটি creem. মেলাট্রিন creem জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের খুবই গুরুত্বপূর্ণ সেন্সিটিভ creem. এ জাতীয় creem ব্যবহারের ফলে আপনার কোনো ইনশাল্লাহ ক্ষতি হবে না, আরও ত্বক পরিষ্কার সুন্দর বেড়ে যাবে।